নমস্কার বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? t&bvlogs সবাইকে স্বাগতম। তো কি বলবো, বর নেই, এক সপ্তাহ জন্য গেছে, কাজ আছে অনেক, ঠিক আছে, সব ব্রাঞ্চে ব্রাঞ্চে ঘুরতে হবে ওর। তো যাই হোক, ঘুম পাচ্ছে। তো যাই হোক, আজকে বেরোবো শাশুড়ির সঙ্গে বাজার করতে। বাজারে যাব, কিছু জিনিস আছে, যেরকম মার লেপের ওয়ারটা খারাপ হয়ে গেছে, সেটা নিয়ে যাবে। আমাকে বলতেও পারতো, বাট বললো যে চল আমি তোকে দেখিয়ে দিই, আর ওই দোকানের লোকগুলো আমাকে চেনে, আমি দেখিয়ে দেবো, যাতে তোর সাথে দু নম্বরই না করে। তো ওনাকে নিয়েই যাব, ঠিক আছে। মা তো কি বলে কারোর সঙ্গে যেতে একা একা তো যেতে পারবে না, কারণ ওনার টোটোতে ওঠা নামা করতে অসুবিধা হয়। আর আমি গেলে ধরো আমি নেমে জিনিসপত্রগুলো ওনাকে দেখালাম, উনি টোটোয় বসে থাকে। আগের বারও কাকিমার সাথে যখন গেছিলো টোটোয় বসেছিল উনি, হয়তো ওই ছ মাসে ন মাসে একবার যায়। আজকে তোমরা দেখে বুঝতে পারবে যে মানে কি বয়স হয়ে গেছে, এখন আর যেতে পারে না। বলছিল আজকে, আগে মাঝে মাঝে মাসে একবার দুবার করে যেতুম, গিয়ে সব কিছু কিনে টিনে আনতাম, এখন আর পারি না। অবশ্যই বয়স হয়ে গেলে আর কি করা যাবে। তো আজকে যাবো, যে কাজগুলো আছে সেগুলো করে আসবো। কালকে যাওয়ার কথা ছিল, কালকে যাওয়া হয়নি সম্ভবত। আর কালকে আমি একটা বিশেষ কাজ করতে যাচ্ছি। কাজ মানে কাজ না, প্রথমবার জীবনে, মানে এর আগে আমি করেছি বাট কারোর সঙ্গে, একা একা। তো কালকে একা একা একটা কাজ করতে যাচ্ছি, দেখি তোমরা সারপ্রাইজ হও কি না। আমি নার্ভাস আছি, আমাকে আমার বর সবই বলে দিয়েছে, সবই শিখিয়ে দিয়েছে, তবুও দেখা যাক কত কি করতে পারি। তো কালকে ওয়েট ব্লগটার জন্য ওয়েট করো। রাত্রে আমি পরিষ্কার করে রেখেছি, সকালে রান্নাঘরটার অবস্থা দেখো, দেখো এত বাসন মাজলাম, হুম সব রয়ে গেছে, ঠিক আছে। সকালবেলা উঠে বলছে বৃষ্টি রুটি খাবে অন্য পিসি, আমি বললাম না আমি খাবো না, না খাও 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 রুটি খাও, ভালো কথা। আমি বাথরুম টাথরুম করেছি, করে টরে রান্নাঘরে এসে চা করলাম। চাটা করে এসে বলছে ও পিসি তুমি গ্যাস মোছোনি কেন? ও ঘর মুছে গ্যাসটা ওরকম করে রেখে চলে গেল। এইদিকে রান্নার লোকে যদি পরিষ্কার না করে কত জ্ঞান যে কেন করলো না কেন করলো না। ও রান্না করে যা বলে, ও রান্না করে যাবে, গ্যাস আমাকে মুছতে হবে। রুটি করার এই দেখো খুন্তিটা ওরকম, ঠিক আছে, এই যে রুটির এটা এরকম, এই দেখো এরকম, দেখো তোমরা শুধু।
এত এরকম পাতা নিয়ে যাবে, এ পাতা না থাকলে ও আমরা বেরিয়ে যাবো, বলে যাবো যা করবার।
এই দেখো রুটির জিনিসগুলো সব এরকম করে রয়ে গেছে।
হ্যাঁ, ওই এরকম রেখে যা, আজকে একে বলবো, কালকে আমি বলবো, বলবো অন্য এরকম করলে হবে না, তুই সমস্ত কিছু ফেলে রেখে গেছিস। তারপরে গ্যাস কে রান্না করলো দেখার দরকার নেই, ও তো এসে বলবে।
না না, রান্না করি যখন তাহলে চা আমাকে সরিয়ে চাটা করায়, করে কি করে ও?
না না না, আমি বলবো শোন, ওসব অজুহাত দেখালে হবে না, কারণ ও তো এসে বলবে যে আপনারা হয়তো গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চা নামাবো।
না, তোর কথা কি বলে ভালো করে বলিয়ে নিতে হবে, ওদের এরকম বলে আমি
না আমি তাই ভাবি, ও বললে তোমার মা যে ফোন করে বলেছে যে তুই এগুলো রয়ে গেছিস কেন, বেসিনে বেসিনে বাসন নেই, ও বেসিনের পাশে রুটি করে কি ওর বাসন অন্য কেউ রাখবে?
না, আমি কালকে বলবো, বলবো কে বলবো।
হ্যাঁ, সকালে রুটি করে গেছে, চা খেয়ে গেছে, সে সব বাসন রয়ে গেছে। আমি এখন ধুচ্ছি, পুরো গ্যাসটাই রুটির গুঁড়ো। তাহলে যে রান্না করতে আসে সেও তো বলবে যে তোমরা এরকম করে রাখো কেন, আমাদের এখানে রাখা সে পরিষ্কার করবে নিশ্চয়ই না। সে রান্না করে যাবে, সে পরিষ্কার করবে। রাত্রি আমি পরিষ্কার করেছি, তুই সকালবেলা এরকম করবি, সকালবেলা তুই পরিষ্কার করবি। মা ফোন করেছে, মা বলছে বৃষ্টি রান্নাঘরে, মা বলছে যে এরকম করে রেখেছি, বলছে বৃষ্টি রান্নাঘরে ছিল তো তাই। ও আমি রান্নাঘরে যদি রান্নাও করি, পাশে তরকারি নামিয়েও চা করে খায়। আমার খুব খুব খারাপ লাগছে এখন, বিরক্তি লাগে আমার একেবারে, কান্না পেয়ে যায় মাঝে মাঝে এর এইসব দেখলে। শুধু জ্ঞানের কথা আর বকর বকর গল্প, আর কিছু না, আর কিচ্ছু না। রোজ রোজ কেউ গ্যাস ইয়ে দিয়ে পরিষ্কার করে? হ্যাঁ, রোজ রোজ কেউ রান্নাঘর গ্যাস সাবান দিয়ে মোছে? কার বাড়ি হয়? কত রান্না হয় আমাদের বাড়ি, রোজ রোজ এই করা লাগে। সেটা আমি করলাম, আমি করলে করলাম ঠিক আছে। ও রান্নাঘর, ওর বা এই ওর এইগুলো কাজ, বাসন মাজা, রান্নাঘরের ইয়ে করা, সেগুলো আমি কেন করতে হবে? হ্যাঁ, ও তাও আবার কি আমাদের জন্য করছে তো আমি মানলাম, ও নিজের খাওয়ার জন্য করছে, সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। বাহ, ভালো ডিউটি হয়েছে আমার, ভালো ডিউটি হয়েছে। এই করি আমি এখন বসে। মানে আমি বাড়ির বউ, আমি কিছু করি না, ওর খুব সমস্যা তাতে, ওর খুব গায়ে লাগে, কিছু করতে হয় না। আমার শাশুড়িরও দোষ আছে, কিছু কড়াভাবে ওরা বলবে না। আমি বলেছি ও আসলে গল্প করবে, ওর সাথে গল্প করবে না, ফালতু বাজে গল্প করে সময় কাটাবে। খেতে বসে তুমি এসে আগে চা করে খাওয়া, ঠিক আছে, চা করে খাচ্ছে, খেয়ে আধা ঘন্টা গল্প করা, তারপরে ভাত খাওয়ার সময় আধা ঘন্টা গল্প করা, এই করে চলে গেল কোনো মতে নমো নমো করে। আমি এবার ঘর ঝাড় দেবো, দেখবা ঘর থেকে রান্নাঘরটা দেখবা নিচে কি অবস্থা।
না শাশুড়ি আবার বলে তুই করবি না, তুই করবি না, আমি করবো না তো করবে কে? সকাল সকাল রান্নাঘরে আসবে, রান্নাঘর একেবারে ঘুম করা একদম নোংরা করে একদম ইয়ে করে রাখবে, বিরক্তি লাগে আমার। দরজার কোনায় ঝাড় দিয়ে রেখে দেবে। মাথা গরম হয়ে যাচ্ছে, কান্না পাচ্ছে আমার এখন। আমার কাজ করা নিয়ে সমস্যা না। এখন বেরোবো, মার সঙ্গে বেরোবো, বটিটা আনতে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। রেডি।
দোকানগুলো দেখিয়ে দেবো, আর আমার দোকানগুলো দেখিয়ে দিলে আমার নিশ্চিন্ত থাকবো।
নিশ্চিন্তর কি আছে এতে?
না কোন দোকানটা না কোন দোকান
আমি এক বছর এই দোকানে, একটা দোকানেরও তো আমার দরকারও পড়েনি মা।
পড়েনি। এই যে আজকে আমি যেতুম না, তোকে বলতুম ওই দোকানটা থেকে বটি আন, ওই দোকানটা থেকে কভার আন, আছে দোকান সব। হ্যাঁ কোন দোকানে কভার, একটা দোকান নয় অনেকগুলো দোকানে। যেমন শীতল মুখার্জির দোকানে তুই যে কোনো কভার, তারপরে বালিশের এ সব পাবি।
হুম।
ও বাবা তুই চাদর নিলি?
না, বাইরে রোদ গরম
এই জবা সব খুলে রেখে দেবে, দেখ জবা দরজা জানলা যেখানে যা আছে সব।
সব। হ্যাঁ হ্যাঁ,
ও আবার এ আর এক খুলতে দেখাচ্ছে, এক খুলতে, ও সব পোষ্য খুলে রেখে দিয়ে যাবে। দাঁড়া
তুমি যাও, আমি দরজাটা দিই।
ভালো আছো বাবু মশাই?
হ্যাঁ আমি জানি না বাবু কেন তোকে ডেকেছে।
না, অনেকদিন থেকে তো দেখা হয় না, সেই ঘর ভেঙেছে সেখান থেকে আসিনি, দেখা হয়নি।
না এখন বাবু পাবি না, বাবু বাবু ডাকলে আসবে।
ভালো আছে তাহলে তো মা?
হ্যাঁ তুই ভালো আছিস? হ্যাঁ ঠিক আছে। খেজু হয়ে গেলাম, সব দরজা দু হাত করে খুলে, আমারও উপর খোলা আছে।
বাবা
ও বদমাইশ ছিল।
এই ওঠাটা নামাটা টোটা কষ্ট না,
তা জানি না।
বন্ধ। বালতি চুবড়ি তারপরে টেবিল ক্লথ প্লাস্টিকের সব পাবি। এই ঘড়ি, বড় ঘড়ির আগেই দোকান। এটা বাঁদিকে হিন্দু গার্লস স্কুল, হ্যাঁ, এর উল্টো দিকে যে বিল্ডিংটা, ওটার ভেতর ঢুকে না গোপাল দুটো আছে, একটা সামনে, তারপরে শেষের গোপালটা।
হুম
ওটা থেকে দেখো গেঞ্জি তার ভালো কোয়ালিটির সব জিনিসপত্র দেয় গোপাল।
হুম
দুটো আছে সামনে একটা পেছনে। এই দেখ, এই দোকানটা না বটি নেবো, হ্যাঁ, এটা তুই সব পাবি।
হ্যাঁ হ্যাঁ চিনি। ও
এটা বটিটা নেবো, বটির আরো দুটো ছেলেটা খুব ভালো। এই সোজা চল, সোজা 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 ডান দিকে শীতল বেডিং স্টোর আছে, দেখে দেখতো বেডিং স্টোর, ওটাই ঢুকবো।
এই লোকটার কাছ থেকে ফল নাই তোমার ছেলে।
হ্যাঁ, নিতুও নাই, হ্যাঁ নিতুও নাই। এইখানে দেখ শীতল শীতল শীতল, এটাই নাকি? না না, এটা শীতল কিনা দেখতো না।
না না, শীতল,
শীতল বেডিং স্টোর, শীতল মুখার্জি, শীতল মুখার্জির দোকান, ওই ডান দিকে পড়বে। ওটাই কভারটা একটু যেতে হবে মনে হয়। আমি আবার ভুলিয়ে বলছি।
শীতল মুখার্জি ফেলে আসলাম না তো?
শীতল মুখার্জি, হ্যাঁ, ওই সব বালিশ, এই দেখবি কভার কভারের দোকান। না না, ফেলে আসেনি।
শীতল মুখার্জি।
শীতল মুখার্জি ফেলে আসেনি।
কমলে মাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে পাঁচ আর সাড়ে তিন হাত কমলে মাপ হয়ে গেল।
মা কম্বলের মাপের তো ছোট, এই যে লেপের। হ্যাঁ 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 লাল শালু ছোট।
লেপ লাল সালুর লেপ দুজন গায়ে দেবার জুতো পরা জুতো তো দুজন গায়ে দেবার
হ্যাঁ থাক না, একজনেরই একজন।
একজন। হ্যাঁ ভালো,
হুম
সিঙ্গেল লেপ তো তার মানে।
হ্যাঁ সিঙ্গেল লেপ, সিঙ্গেল লেপ তো সিঙ্গেল। সাড়ে পাঁচ আর সাড়ে তিন। একটা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, তার বেশি নেই।
শুনে আসলাম না লোকটার কাছ থেকে, শুনে আসা উচিত ছিল।
হ্যাঁ, ফোন নাম্বার কাছে আছে।
এইসব সব এই দুটো তিনটে সময় যদি আসা হয় সব থেকে ভালো।
হ্যাঁ, কিন্তু দুপুরবেলা উঠে তারপর আর এদের বিকেলবেলাটা খোলা থাকে সাড়ে পাঁচটার পর।
হুম,
আমরা বিকেলবেলায় বেশি আসতাম, এখন এসে আমরা এ করতাম।
এই লেপের
আর আমরা তো অনেক কিছু কিন্তু আমরা এখন ওই পেয়ারা আছে ওখানে বড়।
এখানে এখন টোটো নিয়ে দাঁড়ানো সব থেকে বড় সমস্যা।
হ্যাঁ, এটা জগন্নাথ মন্দির এখানে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই অবধি এসেছি, ওই অবধি আর হ্যাঁ যায়নি।
হ্যাঁ, ওই দিকটা যা, ও ওর উল্টো দিকে ওর ভাইয়ের দোকান, এই দেখ মটি কাটারির দোকান।
হুম,
তবে এর থেকে নেবো না, এটা চোর। এই ওর দিকেও একটা আছে, সেটাও ভালো।
এইখানে আসলে ওই ধার ধর দিয়ে দেয়, ঠিক করে দেবে তাই তো? বটি বটি
হ্যাঁ, আর ধার দেয় না, এই ছেলেটা খুব ভালো, এর কাছে তুই সব পাবি, বটি ফুলো।
এর কাছে ইয়ের পাটালি নাই, গুড়ের পাটালি। তারপরে তোমার ওই বাদাম
হ্যাঁ, এই যে এই যে এই যে এই দোকানটা যা, আমি বটি আর কি নিবি, ব্যাগ ফ্যাগ যদি নিস, যে কোনো জিনিস কিনে
মাঝারি সাইজের দেখান, সবজি টবজি কাটা এরকম আমি কাটে না ব্লাউজ।
বলে। হুম, আর বোকাটা ভেতরে ঢুকিয়ে তাই নাহলে বোকাটা এটা খুব ভালো। আর সবসময় ভালো কোয়ালিটির জিনিস দিলাম।
এগারোটায় বিয়াল্লিশ, আধা ঘন্টার মধ্যে সব কাজ হয়ে গেল।
হ্যাঁ,
আরো যে দুটো দোকানে নামবো তা যা ঝামেলা, নামা যাবে না এখনো।
না না, আমরা হেঁটে হেঁটে সমস্যা এই রাজ্যের জিনিস কিনতে কিনতে, একটা জিনিস কেনার নাম করে আমরা রাজ্যের জিনিস কিনতে কিনতে আসছি।
হ্যাঁ,
কেনা হয়ে যেত সংসারের সব জিনিসপত্র। এসেও আমি এ করেছি, সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি।
এই জায়গাটা ঢালু না, একটু অসুবিধা হয়। আস্তে আস্তে চলো, ধরো ধরো, এই যে আমার হাত ধরো,
প্রচন্ড করবে।
দাঁড়াও তুমি ধরো।
ঠিক আছে,
আগে নিজে চলো, তারপরে দরজা বন্ধ করার কথা তোমরা আগে ভাবো। খোলা তো ছিল এই হুড়কো।
এক বছর আগেও আমি সিঁড়ি দিয়ে উপরে ছাদে উঠতাম, এক বছর দেড় বছর আগে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও দেখ না গুলিয়ে ফেলেছি দোকান।
ও ঠিক আছে, সব একই রকম লাগে না তার জন্য।
না, আমি অত খুঁজে পাই না। হ্যাঁ, কেনা হয়ে গেছে। হ্যাঁ,
কাজ হয়ে গেল। হুম, চলে এলাম, কিনলাম লেপের ওয়ার, বটি, ঝাড়ু, ব্যাগ, এসব ঘরোয়া জিনিসপত্র এগুলো দরকার ছিল। আর উনি কিছু দোকান চিনিয়ে দিল, ঠিক আছে, এই হলো ব্যাপার। খিদে পেয়েছে, সকালে শুধু চা খেয়েছি, খাবো। এখন এত ভিড় ওখানে, টোটো রেখে ইয়ে করতে দিচ্ছে না। আমার শাশুড়ি তো নামতে পারে না, আর নামলে উঠতে কষ্ট হাঁটাটা। উনি টোটোয় বসে আছে, আমি জিনিসপত্র গিয়ে নিয়ে নিয়ে দেখিয়ে করছে, চেঁচামেচি করছে সবাই দোকানের সামনে। সব দোকানের সামনে তো মাছ নিয়ে সবজি নিয়ে বসেছে সবাই। তো যাই হোক, আমি সকাল সকাল খেয়ে নেবো, বেজেই তো গেল বারোটা। চলো।